এখানে চারজনে দাঁড়াইছে, জাতীয় পার্টি, জামাত, বিএনপি আর স্বতন্ত্র, এই চারজন। এদের সবার সাথে ইনশাল্লাহ দেখা সাক্ষাৎ হয়েছে, দোয়া চাইতে গেছে। আমি কিন্তু সবাই দোয়া করি, বদ দোয়া করি ট্রেনে। সেদিন জামাত গেছিল, তারাও বলছি যে আমি তো তোমাদের সব থেকে পক্ষে হইতাম যদি মুক্তিযুদ্ধের সময় তোমার নেতৃবৃন্দেরা যে অন্যায় করেছে তা আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ যেরকমভাবে মাপ করে, তোমরা বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকার করে মানুষের কাছে তোমাদের অতীত ভূমিকা মাপ চাইলে আমি তোমাদের সবচেয়ে পক্ষে হইতাম। কিন্তু আমি তো স্বাধীনতা বিরোধীর পক্ষে থাকতে পারি না, যাইতে পারি না। আমি তো মুক্তিযোদ্ধা, দেশকে স্বাধীন করেছি। আমি স্বাধীনতাকে বুকে নিয়েই আমি কবরে যেতে চাই। তাহলে কি হইল? কি হইল? পক্ষ হইল না বিপক্ষ হইল? আমরা জামাতকে সমর্থন করলাম না করলাম না? করলাম না। আমার তো মনে হয় করলামই বারো আনা। তাইলে আমরা জামাতকে সমর্থন করতে পারি না। দোয়া চাইছে, আল্লাহ যা করার করবে, আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যা ভালো মনে করব তাই করব। তারপরে কার আসলো? তারপরে আসতেছে জাতীয় পার্টি। জাতীয় পার্টি তিন চারবার দেখা করার জন্য, আজকে দুপুরে যাওয়ার জন্য ই করছিল যে সারবার পারে নাই। জাতীয় পার্টি নাকি কি বলে স্বৈরাচারের দোসর। তো দেখা যাবে না, কালকে হয়তো দেখা হবে, আজকে রাত্রেও দেখা হইতে পারে। তা তারপরে কারা আছে? তারপরে আছে বিএনপি, আহমদ আজম খান। এই বাসায় মিটিংয়ের পরে তালতলা meeting হয়েছিল, প্রতিবাদ। সাজু যা মুখে আইছে তাই কইছে, কয় নাই? আমাকে কালকেও, কাল না পরশুদিন আহমদ আজম বললেন যে আমি তো যারা যারা বেদব ছিল, যারা যারা চান্দাবাজি করতো, যারা যারা খারাপ ছিল, আমি তাদের দল থেকে বের করে দিতে পারছি। আসলে কি সাজু সে তার ইচ্ছা গালাগালি করছে না আহমদ আজম সাহেব গালাগালি করাইছে? তাহলে কে করাইছে?
একজন মুসলমান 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 ইফতারিতে বাধা দিতে পারে? সেলিম, লিটন, আমি ওদেরকে সবচেয়ে ভালোবাসি, খুবই ভালোবাসি। সেলিমকে দেখলাম খুব কর্মঠ কর্মী, ওইখানে ইফতারি দাওয়াত দিয়া কাইন্দা সেরফিরে হলাইতেছে, আমাকে রান্না করবার দিতেছে না, অমুক দিতেছে না। আর আমার সানোয়ার তো আছেই, গরু জব করার লাগবো, অমুক করার লাগবো, তমুক করার লাগবো। আমি রাজনীতিতে গোস্ত খাই না। বঙ্গবন্ধু মারা যাওয়ার পরে আমি মুখে গোস্ত মুখে দিই না। খাওয়াইয়া রাজনীতি হয় এটা আমি বিশ্বাসও করি না, আমি করিও না, করবও না।